সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা এসেছি বেগুনবাড়ি বাজারে, যেটি মূলত হচ্ছে ময়মনসিংহ জেলার সদর উপজেলায় এই গ্রামটি অবস্থিত। এই বেগুনবাড়ি বাজার, যেটি একসময় খুবই জনপ্রিয় একটি বাজার ছিল, বিশেষ করে রাজা নবাবদের আমলে, জমিদারদের আমলে এই বাজারটি কিন্তু অত্যন্ত বিখ্যাত ছিল। ময়মনসিংহের রাজধানী হিসাবে এই বাজারটিকে ধরা হতো। এখনও এখানে প্রচুর পরিমাণে লোকজনের সমাগম লক্ষ্য করা যায়। বাজারের দিন এখানে লাখো মানুষের সমাগমে সরগরম থাকে এই এলাকাটি। এখানে কিন্তু দুই দিন বাজার বয়, মূলত হচ্ছে শনিবার এবং বুধবার। তো এই বাজারটিতে আপনারা অন্যান্য বাজারের তুলনায় একটু সস্তা মানে এবং ভালো পণ্য পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন শাকসবজিগুলো একদমই টাটকা। এটি ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে অবস্থিত বিধায় এখানে কিন্তু টাটকা শাকসবজি পাওয়া যায়। তো এখানে মূলত রাজাদের আমলে এখানে বিশাল বাজার ছিল এবং এটি ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ছিল। এখান দিয়ে নৌকা দিয়ে বিভিন্ন জেলায় সহজে বিচরণ করা যেত। এখন ব্রহ্মপুত্র নদের মানে সমাপ্তির পাশাপাশি কিন্তু এই বাজারটিও সমাপ্তি ঘটতে যাচ্ছে। তারপরও সপ্তাহে দুই দিন আসলে আপনারা এখানে খুবই জমজমাট একটি জমকালো অবস্থা দেখতে পাবেন। তো এই বাজারটির একটি বিশেষত্ব হচ্ছে আপনি গ্রামের টাটকা শাকসবজি এখানে সহজে পেয়ে যাবেন। যে পণ্যগুলো হয়তোবা শহর অঞ্চলে পাওয়া দুষ্কর, সেগুলো এখানে পেয়ে যাবেন। ময়মনসিংহ শহর থেকে 8 কিলোমিটার পশ্চিমে এটি ব্রহ্মপুত্র তীর ঘেঁষে অবস্থিত বেগুনবাড়ি বাজার বললেই সকলেই এটি চিনে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন টাটকা শাকসবজিগুলো। তো আমি এখান থেকে যাওয়ার সময় এই বাজার থেকে শাকসবজিগুলো কিনে নিয়েছিলাম। তো এখানে মূলত ফ্রেশ যে সমস্ত তরি তরকারি শাকসবজি, এগুলো দামের দিক দিয়ে দেখলাম অনেকটাই সাশ্রয় মূল্যে পাওয়া যায়। এই এলাকায় রাজার হাতিশাল ছিল, এখানে 100 হাতি থাকতো এক সময়। তো এটি এই এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি বাজার। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।